ভয়ঙ্কর বিপদের মুখে অপর্ণা। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। নতুন প্রোমো জুড়ে দেখতে পাওয়া যায় অপর্ণা বাড়ি থেকে বেরিয়ে অফিস যাওয়ার পথে হঠাৎই মীরা এবং কিঙ্করের প্ল্যান মাফিক একদল গুন্ডা চড়া হয় আর অপর্ণার মাথায় বাঁশ দিয়ে বেধড়ক মার মেরে পালিয়ে যায়। বেহুশ অপর্ণা রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে রাস্তায়। ঠিক সেই মুহূর্তে আর্য স্যার অফিসে আসার পথে অপর্ণাকে রক্তাক্ত অবস্থায় দেখে অপর্ণা বলে জোরে চিৎকার দেয় আর বলতে থাকে, কিচ্ছু হবে না তোমার, আমি রয়েছি। এই বলেই অপর্ণাকে নিয়ে এসে হসপিটালে ভর্তি করে Arya sir. Doctor immediate operation শুরু করে। অপারেশন শেষ হওয়ার পর ডাক্তার আর্য স্যারকে বলে, she is out of danger. এরপর আর্য, অপর্ণার মা বাবা, মীরা, কিঙ্কর সকলে অপর্ণার কেবিনে এসে দাঁড়ালে তখন অপর্ণা চিনতে পারে না নিজের মা ও বাবাকে। আর্য স্যারকে নিজের স্বামী ভেবে জড়িয়ে ধরে। এদিকে চিন্তায় পড়ে যায় অপর্ণার মা বাবা। আর্য স্যার বলে ওঠে, রাজনন্দিনী। গল্পের শুরু থেকেই দেখানো হয়েছে অপর্ণা মাঝে মাঝে দুঃস্বপ্ন দেখে। স্বপ্ন সেটাই হয় যেটা আমরা কল্পনা করি। অপর্ণার সেই কল্পনা বারবার আরো শক্তিশালী তখনই হতে থাকে যখনই রাত্রিবেলা চোখ বন্ধ করে অপর্ণা ঘুমায়, যেখানে অপর্ণাকে বারবার দেখা গেছে অপর্ণা নিজের মুখে বলছে কেউ যেন অপর্ণাকে তাড়া করছে। অর্থাৎ আমরা সকলেই জানি অপর্ণার মধ্যে রাজনন্দিনীর অতীত কাজ করছে আর মাথায় আঘাত লাগার দরুন অপর্ণা এবার ক্রমশ হয়ে উঠবে রাজনন্দিনী। রাজনন্দিনীর পুরনো স্মৃতি এবার ফিরে আসবে অপর্ণার শরীরে। আর এই নতুন ট্র্যাক আসতেই ফ্যানেদের মধ্যে আর্য অপর্ণা জুটিকে নিয়ে উন্মাদনা বেড়েছে অনেকটাই। তো বন্ধুরা, কি মনে করেন আপনারা, চিরদিনই তুমি যে আমার কি পারবে তার প্রতিপক্ষ ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপিকে টেক্কা দিতে? অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।